হ্যালো গাইস, এসে পড়লাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি আবারও খেলতে চলেছি Steal a Brainrot. তো এইখানে আপনারা জানেন এর আগের বার আমি রিভার্স করেছি, আজকে আমি আবারও খেলবো। আর গাইস এইখানে তো নতুন আপডেট এসেছে, যেইটা হচ্ছে ফিউজ মেশিন। এরকম না অনেকগুলো আমরা ব্রেনরট নিতে পারবো, ওইগুলো অনেকগুলো ব্রেনরট ফিউজ করে। তো এইটা অনেক মজা হতে চলছে, তো চলুন যাই দেখে আসি। তো গাইস আমি এসে পড়েছি Steal a Brainrot-এ।
Liri liri lari lari.
আর এখানে আমি এসে আমার কাছে মাত্র পাঁচ হাজার ডলার ছিল, সেইটার দ্বারা আমি কিছু ব্রেনরট কিনছি যেগুলো আমার দামের মধ্যে আসার।
Talpa di ferro. Trippi troppi.
গাইস এইখানে ক্যাপাচিনো আসাসিনো যাচ্ছে, কিন্তু গাইস আমি কিনতে পারবো না, আমার বেশ সত্তর সেকেন্ডের জন্য লক হয়ে গেছে। প্রথমে গাইস অনেক কম সময়ের জন্য লক হতো, এখন সত্তর সেকেন্ডের হচ্ছে। তো এইখানে এখন কোনো ব্রেনরট আছে না নেই। এখানে আমার সামনে একটা বেস রয়েছে, এইখানে তো ব্রেনরট নেই এত। ও গাইস উপরে রয়েছে ভাই, এটা হচ্ছে মিথিক ব্রেনরট, কিন্তু এইটা গাইস এ না ওপরে রেখেছে, আর এর বেস আমি আনলকও করতে পারবো না, তো আমি এর বেস থেকে নিতে পারবো না। কিন্তু আমার এখন যে হোক, ও গাইস লেজেন্ডারি যাচ্ছে, এইটা আমাকে পার সেকেন্ড কত দেবে গাইস?
Lionel Cactuseli.
এক মিনিট গাইস, এটা তো আমি কিনতে পারছি না, শিট ভাই আমার কাছে বেশি নেই, মাত্র তিন হাজার ডলার রয়েছে, এটা দিয়ে আমি কিভাবে কিনবো গাইস? আমার সামনেই রয়েছে কিন্তু কিনতে পারছি না। এক মিনিট গাইস, এখানে সবাই ভিড় করছে কেন? আরে ভাই এ অনলাইন না গাইস, এই অফলাইনে বসে রয়েছে গাইস। এর এইখান থেকে না ব্রেনরট নিয়ে নিই। এখানে তুংতুং সাহুর রয়েছে, এখানে আমি গোল্ডেন তুংতুং সাহুর নিয়ে যাচ্ছি ভাই।
Tung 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 sahur.
প্লিজ শুধু বেস পর্যন্ত পৌঁছাতে পারি তাহলে ভাই অনেকটা আমার কাজে লেগে যাবে। ভাই পিছনে তো কেউ নেই আমি যতটুকু জানি। ইয়েস গাইস আমি একটা তুংতুং সাহুর নিয়ে নিয়েছি, আর একটা কিছু নিতে পারবো নি দেখি গাইস। এখানে এ এখন আসেনি, আসেনি এখনও। ও গাইস তাতা সাহুর রয়েছে, এটাও নিয়ে নিই, তাতা সাহুর Guys.
Pataccini Ta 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 sahur.
এখানে আরেকজন এইটা নিয়ে যাচ্ছে গাইস। আমি না দ্রুত যদি এইটা নিয়ে পৌঁছাতে পারি তাহলে আমার কাজে লেগে যাবে। প্লিজ প্লিজ পৌঁছে যা, কেউ পিছনে না থাকুক। ইয়েস গাইস আমি পৌঁছে গেছি তাতা সাহুর নিয়ে। এইখানে আমি দেখতে পাচ্ছেন তুংতুং সাহুর দ্বারা আমি কত বেশি টাকা পাচ্ছি। এখানে তাতা সাহুর গাইস এইটা সাত হাজার দাম, মানে তাতা সাহুরে আমি বেসটা লক করে নিই, এ তো লক করে দিয়েছি। তো গাইস আমার না সত্তর হাজার ডলার হয়ে যাচ্ছে। আমি এইখান থেকে সব টাকা কালেক্ট করে নিয়েছি। আর আমি না এখন কমন যতগুলো ব্রেনরট রয়েছে আমার কাছে সবগুলো বিক্রি করে দেবো। এই যে এইটা বিক্রি করে দেবো, এইটা বিক্রি করে দেবো। এখন গাইস এইখান থেকে আমি রেয়ার ব্রেনরটগুলো নেব, নিয়ে গাইস আমি ফিউজ মেশিনে দেবো। ফিউজ মেশিনে চারটা ব্রেনরট লাগে, তাহলে না আমরা ব্রেনরটগুলো করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ফিউজ মেশিন, এখানে দেখতে পাচ্ছেন চারটা ব্রেনরট প্রয়োজন, আমি একটা দিয়ে দিয়েছি। কমন ভাই twenty five percent chance guys, এখানে আমি যেই ব্রেনরট দেবো সেরকম আসার চান্স বেশি রয়েছে। তা আমি এখন কমন ব্রেনরট দিয়েছি, মানে কি বলছি রেয়ার দিয়েছি, তো রেয়ার আসার চান্স অনেক বেশি। তো এখন আমার না একটা হলো ব্রেনরট গড বা মিথিক ব্রেনরট নিতে হবে, তাহলে সেইটা দিয়ে আমি দেখতে পারবো যে আমি কোন মিথিক ব্রেনরটটা পাই। তো এখানে আমি রেয়ার যতগুলো ব্রেনরট রয়েছে সবগুলো এখানে দেব, যাতে আমি দ্রুত একটা হলো রেয়ার ব্রেনরট পাই। এইখানে আমি আরেকটা দিয়ে দিয়েছি, দেখি এখানে রেয়ার ব্রেনরট আসার guys sixty four percent chance রয়েছে।
Chef Crabracadabra.
আর এখানে আমি ব্রেনরট এখন কিনবো না, আমার দরকার নেই। আমি এখন শুধু ব্রেনরটগুলো নেবো। এইটাও রেয়ার, এইটাও রেয়ার, এইটাও রেয়ার, এইটা নিয়ে যাই Guys.
Perocchello lemon.
আমি না যত কম দামি মানে বেশি জরুরি না সেই ব্রেনরটগুলো না আমি এখানে দিচ্ছি, যাতে গাইজ আমি বেশি দামগুলো দিয়ে টাকা কালেক্ট করতে পারি, সেগুলো দিয়ে আমি কিনতে পারবো আরও দামি দামি ব্রেনরট। তো এখানে এখন তো আমি তিনটা দিয়ে দিয়েছি, আর একটা তুংতুং Sahur, আর একটা তুংতুং sahur Guys, আরও দুটো তুংতুং সাহুর, আর এইটা কিনে নিই।
Tung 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 sahur. Tung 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 sahur.
আরে গাইজ আমার স্পেস নেই গাইজ, এইটা হারান যাবে না, আমি এটা বিক্রি করে দেবো। একটা বিক্রি করলেই হচ্ছে, এখানে বিক্রি করে দিয়েছি। দ্রুত দ্রুত যেতে হবে গাইজ। এইটা অনেকটা দামি, এইটা কিনে নিয়েছি।
Perochello lemonchello.
ও গাইজ এইটা এত দাম গাইজ, এইটা আমার অনেক কাজে লাগবে, এইটা আমাকে অনেক বেশি টাকা দিবে। তো তাতা সাহুর তুংতুং সাহুর রয়েছে, আমি তো দুটো তুংতুং সাহুর কিনেছি, তাহলে না আমি এই তুংতুং সাহুরটা ওইখানে দিয়ে আসি। তো গাইজ আমি সবগুলো দিয়ে দিয়েছি ফিউজ মেশিনে গাইজ। ইপিক আসতে এগারো পার্সেন্ট চান্স, এখানে ফিউজিং টাইম পনেরো মিনিট আর চার হাজার ভাই ফোর পয়েন্ট টু কে দিতে হবে ডলার, তাহলে গাইজ ফিউজিং স্টার্ট হবে। আর আমি এখন দিয়ে দিয়েছি গাইজ, এখন আমার স্পেস নেই গাইজ এইটা কেনার জন্য। আমি দ্রুত যাই আমার। আরে গাইজ এটা মিথিক Brainrot যাচ্ছে, আমি কিন্তু ভাই ব্রেনরট গড যাচ্ছে, জিরাফা সেলেস্ত্রো গাইজ আমি কিনতে পারবো না।
Giraffa celeste.
শেট গাইজ আমার কাছে টাকা নেই গাইজ।
Giraffa celeste.
ভাই ব্রেনরট গড গাইজ কত টাকা পাবো এইটা যদি কিনতে পারতাম। শেট গাইজ আমার কাছে টাকাই নেই কেনার মতো, কত দাম এটার। আর এখানে না আমি একটা কাজ করি, এগুলো বিক্রি করে দিই, এগুলো আমার কোনো কাজে লাগবে না। আমার আমার পাশের জন্য বেস এখনই খুলবে। এখানে গাইজ এইটা আমাকে সরাতে হবে, এইটা হচ্ছে সেন্ট্রি, এ আমাকে উড়িয়ে দিচ্ছে গাইজ। এখানে প্লিজ সরে যা, এ তো সরে গেছে। এখন এই লক বেস খুলবে গাইজ, খুলে যা খুলে যা, এ তো খুলে গেছে। লেজেন্ডারি ব্রেনরট গাইজ এক লাখ dollar দিয়ে কিনেছে গাইজ এ, কিন্তু আমি চুরি করে নেবো প্লিজ, দ্রুত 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 গাইজ।
Lionel Cactus.
আমি একটা লেজেন্ডারি ব্রেনরট চুরি করতে পেরেছি গাইজ। এটা কি আমার ভাই, এটা আমাকে পার সেকেন্ড ছয়শো পঞ্চাশ ডলার করে দেবে পার সেকেন্ড গাইজ। আপনারা চিন্তা করুন, আমার এত দ্রুত এক লাখ হয়ে গেছে, এক লাখ ডলার গাইজ অনেকটা বেশি গাইজ আমার জন্য। দুই লাখ হয়ে গেছে গাইজ এত দ্রুত একটা লেজেন্ডারি ব্রেনরট নেওয়ার সাথে সাথে। তা আমাকে আরও ব্রেনরট নিতে হবে। এটা কি? এইটা তো ইপিক ব্রেনরট, নিয়ে নিই বরং ছোটোখাটো ব্রেনরট।
Salamino Penguino.
আরে ভাই ভাই এখানে ব্যালেরিনা কাপু চিনা যাচ্ছে, কিন্তু এটা নিতে পারবো না কারণ আমার কাছে এত টাকা নেই। আমি একটা কাজ করি, বেসটা লক করে দিই, নাহলে কেউ না কেউ চুরি করে নিয়ে যাবে। আমি আরেকজনের বেস থেকে চুরি করেছি, তো আমার বেস থেকেও চুরি হতে পারে। তো এখানে কি বিরি বেরি বেরি বিকুস ডিকুস গাইস, এটা আমি বুঝতে পারিনি এটা কি গাইস।
Berry berry bicus dicus bombicus.
আমি না অনেকগুলো নতুন ব্রেনরট নিচ্ছি ভাই।
Avocadini guffo.
এখানে একটা গরিলা যাচ্ছে যেটার দাম ভাই তিন মিলিয়ন গাইস।
গাইজ এখানে না আমার সাত লাখ ডলার হয়ে গেছে। আর গাইজ এখানে আরেকটা নতুন ব্রেনরট যাচ্ছে লেজেন্ডারি গাইজ। এখানে আরে ভাই কিনে নে না, you need a space. আরে গাইজ আমার স্পেস নেই, প্লিজ প্লিজ একটা একটা কম দামি কম দামি হ্যাঁ এটা বিক্রি করে দিই, এটা আমার কোনো কাজে লাগবে না। এটা বিক্রি করে বেসটা লক করে দ্রুত দ্রুত যেতে হবে ভাই, ফাস্ট ফাস্ট যেতে হবে গাইজ, দ্রুত গাইজ দ্রুত পৌঁছাতে হবে পৌঁছাতে হবে প্লিজ প্লিজ ভাই, যাওয়ার আগে দ্রুত কিনতে হবে। এই তো গাইজ কিনে নিয়েছি গাইজ, আমি একটা ব্রেনরট লেজেন্ডারি কিনে নিয়েছি, যেটা আমাকে per second one point seven K দিবে গাইজ, কে অনেকটা বেশি দিবে আমার জন্য।
Strawberrelli Flamingelli.
তো এইখানে না সামনে একজনের বেস খোলা, এর বেস থেকে দামি ব্রেনরট বলতে এখানে ও ভাই এটা এইটা নিয়ে নেয় ভাই, এইটার দাম বেশি, এইটা এটা আরে শিট গাইজ স্পেস নেই ভাই, এত কি বলবো স্পেস থাকে না আমার ভাই। একটু সময় রয়েছে, এইটা যদি আমি চুরি করতে পারি তাহলে গাইজ আমার অনেক লাভ হবে। আমি কি বিক্রি করবো কি বিক্রি করবো এগুলো তো আমি ভাই এখানে ফিউজিং মেশিনে লাগিয়ে রেখেছি, কি বিক্রি করা যায় ভাই, দ্রুত বিক্রি, এই এইটা বিক্রি করে দিই, এইটা এটা কাজে লাগবে না গাইজ। আমি এইটা নিয়ে নিই, এইটা দাম অনেক বেশি লেজেন্ডারি হিসাবে। আমি না পিছন দিয়ে ঘুরে যাবো গাইজ, এখান দিয়ে এক মিনিট গাইজ, এরা হয়তো খুঁজছে, কিন্তু আমি পিছন দিয়ে ঘুরে যাবো যাতে খুঁজতে না পারে। প্লিজ পৌঁছে যাই পৌঁছে যাই এখান থেকে চলে ভাই, একটুর জন্য বেঁচে গেছি। এখান দিয়ে ঘুরে যাব, শুধু সাইড দিয়ে চলে গেলেই হবে, সাইড দিয়ে চলে যেতে হবে, সাইড দিয়ে। এখান দিয়ে কেউ কেউ নেই গাইজ, কেউ নেই, আমাকে দ্রুত যেতে হবে প্লিজ প্লিজ প্লিজ। এখানে বেশ পৌঁছে যাবো পৌঁছে যাবো পৌঁছে গেছি গাইজ। এইখানে আরেকজন এসে পড়েছে, বেশ লক করে দিয়েছি গাইজ। ফাইনালি আমি আরেকটা লেজেন্ডারি, আমার ওয়ান মিলিয়ন হয়ে গেছে গাইজ। তো গাইজ আমার ফিউজিং মেশিন থেকে মানে ফিউজিং যেই আমি ব্রেনরটগুলো দিয়েছি সেটা রেডি হয়ে গেছে, এখন শুধু রিভিল করবো। প্লিজ দেখি ভালো কিছু। এক মিনিট, এটা কি ইপিক ব্রেনরট গাইজ, তিতি সাহুর ভাই ইপিক ব্রেনরট পেয়েছি। এখানে কেউ আরে ভাই এখানে এরা কি, এরা জড়ো হয়ে গেছে লোক।
T T T Saur.
আরে না না আমার Brainrot ভাই এরা চুরি করছে ভাই, আমি এত কষ্ট করে ব্রেনরটটা এনেছি, Please পৌঁছে যা পৌঁছে যা ভাই।
T T T Saur. T T T Saur.
এখান দিয়ে কোথায় যাচ্ছিস?
T T T Saur.
আরে ভাই আমাকে মারছে, আমি আমার ব্রেনরট নিব। ইয়েস গাইস আমি আমার ব্রেনরট পেয়ে গেছি, তিতি সাহুর গাইস ইপিক ব্রেনরট। আমি দিয়েছিলাম রেয়ার, চারটে রেয়ার, এগারো পার্সেন্ট চান্স ছিল মানে তিতি সাহুর মানে এই ইপিক ব্রেনরট আসার, সেইটা আমার শিওর এসেছে গাইস। আমি তিতি সাহুরটা নিতে পেরেছি গাইস অনেক কষ্টে গাইস। এটা চুরি করতে চেয়েছিল ভাই, কত খারাপ গাইস এরা। এখানে আমি আবার চাইলে ব্রেনরটটা দিতে পারি, কিন্তু এখন দেবো না। ও গাইস এইটা যাচ্ছে গাইস গোল্ডের গাইস।
Borbaloni Luli Loli.
এই তো Guys আমি আরেকটা গোল্ডের ব্রেনরট নিয়ে এসে পড়েছি, এটা লেজেন্ডারি, এটা আমাকে Per second দুশো পঞ্চাশ ডলার দেবে, যেটা আমার জন্য অনেক কাজেরই গাইস।
Boneka Ambalabu.
তো গাইস আমার ব্রেনরটটা হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন কতগুলো দামি ব্রেনরট আমি নিয়ে নিয়েছি, আর কিছু দামি ব্রেনরট আমি ফিউজিং এনে দিয়ে রেখেছি যাতে ফিউজিং হয়ে গাইস আমি একটা ভালো ব্রেনরট পাই। আমার থ্রি মিলিয়নের উপর হয়ে গেছে, আমি এখন রিভার্ট করে ফেললাম, আমার কাছে মাত্র দশ হাজার ডলার রয়েছে গাইস। তো গাইস আমি তো রিভার্ট করে ফেললাম, আর আমার কাছে আমাদের ইন্ডেক্সের নতুন একটা ব্রেনরট রয়েছে, যেটা হচ্ছে তিতি সাহুর। তো আমি একটা ভালো ব্রেনরট পেয়ে গেছি। আর সাথে গাইজ আমার দশ হাজার ডলার রয়েছে। আমি নতুন কোনো জিনিস পেয়েছি, আর আমার এখন মানি ডাবল হবে দুই গুণ গাইজ। মানে মনে করেন এইখানে যদি আমি ব্রেনরট কিনি সেখান থেকে আমি এক ডলার পাচ্ছি, সেখানে আমি ডবল হয়তো দুই ডলার পাবো। তো এইখানে আমার অনেক ভালো হবে, এইটা সুবিধা হয়ে গেছে। তো বরং আজকে ভিডিও এখানে এন্ড করবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। তো আজকের জন্য গুড বাই।